দেশকে আজকে বিজেপি আর এস এস কোন জায়গায় নিয়ে আসছে কোন জায়গায় তারা নিয়ে আসছে আমাদের এই দেশকে একটা কথা বাড়ে বাড়ে সবাই এখন নির্বাচনের আগে মেয়েদেরকে টার্গেট করছেন মহিলারা যেন ভোট ব্যাংক আরে আজকে মহিলাদের কাছে এসে আটই মার্চের আগে নরেন্দ্র মোদী কি বলছেন বলছেন একশো টাকা গ্যাসের দাম কমিয়ে নারী দিবসের জন্য উনি মেয়েদেরকে উপহার দিচ্ছেন আমরা বলছি মাননীয় মোদিজি আপনার মনে নেই এই গ্যাসের দাম বারোশো টাকা কারা বাড়িয়েছিল তখন কে ক্ষমতায় সরকার কারা চালায় এই তো আপনি বিজেপি আপনারা আর এস এস আপনারাই তো সরকারকে চালান তাহলে বারোশো টাকা গ্যাসের দাম বাড়িয়েছিলেন তারপরে একবার চারশো টাকা কমিয়েছেন বারোশো থেকে চারশো বাদ দিলে তাও আটশো টাকা বাড়া থাকে আর তারপরে আবার একশো টাকা কমালে তাহলেও সাতশো টাকা এখনো গ্যাসের দাম বাড়া আছে আপনি কি সটকে শেখাচ্ছেন আপনি কি আমাদের অঙ্ক শেখাচ্ছেন মাননীয় মোদীজি আর আমরা আরও প্রশ্ন তুলতে চাই এ প্রশ্ন অনেক গভীর প্রশ্ন এ প্রশ্ন আপনাদের কাছে আমরা করতে চাই মাননীয় মোদীজিকে আপনারা আছেন সবাই শুনতে পাচ্ছেন যে গ্যাসের দাম কমানোর উপহার কেন নারী দিবসের আগে নারী মানেই রান্নাঘর তাই না নারী মানেই মাননীয় মোদিজিরা শুধু রান্নাঘর বোঝেন তাই না কোনো মেয়ে এই যে যে পিটি উষার মতন মেয়েরা যারা খেলে যারা খেলতো এই যে যারা আজও পর্যন্ত যারা বিভিন্ন জায়গায় সায়নী যে ইংলিশ চ্যানেল পার হলো একের পর এক যে সাঁতারু একজনের পর একজন যারা বিভিন্ন ক্ষেত্রে কেউ খেলে কেউ নাটক করে কেউ হয়তো আঁকে তারা আঁকবে না তারা নাটক করবে না তারা খেলবে না স্পোর্টস করবে না শুধুমাত্র উপহার কি নারী দিবসের আগে উপহার রান্নাঘরে গ্যাসের দাম কমানো তার মানে মাননীয় মোদিজি আপনারা মেয়ে মানে শুধু রান্নাঘর বোঝেন আসলে আপনাদের মনে মনুবাদ আসলে মনুবাদ ছাড়া আর কিছু আপনাদের মনে নেই আর সেই কারণের জন্যই মতো আপনারাও কিন্ডার কিটলিং খুচ্চির মতো আপনারা বোঝেন রান্নাঘর ঠাকুরঘর আর আঁতুর ঘর এই হচ্ছে মেয়েদের জায়গা আর তাই আপনারা হাওয়াজ দেন আপ কি বার বেটা চার মেয়েদের মানে জন্ম দিতে হবে মেয়েদের মানে রান্নাঘরে রান্না করতে হবে আর মেয়েরা মানে ঠাকুর ঘরে পুজো করতে হবে আসলে মনুবাদ তো আমাদের নিচের থেকে আরও নিচের দিকে নামিয়ে দেয় মেয়েদের তো নিচের দিকে নামিয়ে দেয় মনুবাদ মনুবাদ তো বলে ন স্ত্রী স্বাতন্ত্র মহর্তি স্ত্রী জাতির স্বাধীনতা থাকতে নেই আর সেই কারণের জন্যই সেই কারণের জন্যই আপনারা এটা মানেন বলেই আপনি ভেবে দেখুন দ্রৌপদী মুর্মু আদি আপনারা দারুণভাবে ব্যবহার করেছেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু কতই না আপনারা আদিবাসীদের সম্মান দিতে চাইছেন আরে আদিবাসীদের তো আদিবাসী বলে আপনারা স্বীকারই করেন না আপনারা তো আদিবাসী পাল্টে তাদের বনবাসী বলেছেন আর বনের অধিকারটাই তাদের কাছ থেকে কেড়ে নিচ্ছেন একশো দিনের কাজের টাকা একশো দিন গ্রামীণ কর্মসংস্থান নিশ্চয়তা প্রকল্প যা ইউপিএ ওয়ানের সময় বামপন্থীদের জন্য যে একশো দিনের গ্রামীণ কর্মসংস্থান নিশ্চয়তা প্রকল্প আদায় হয়েছিল যে অধিকার আদায় হয়েছিল আর আজকে প্রত্যেক দিন আপনারা তার থেকে বরাদ্দ কমিয়ে দিচ্ছেন প্রতিদিন তার চেয়ে বরাদ্দ কমিয়ে দিচ্ছেন আর ওই রেগার কাজের ক্ষেত্রে সবচেয়ে বেশি কারা কাজ করে রেগাতে সবচেয়ে বেশি কাজ করে মেয়েরা আর উপহার দিচ্ছেন একশো টাকা গ্যাসের দাম কম লজ্জা করেন না আপনাদের বনবাসী আদিবাসীদের বনবাসী বলছেন আর বনাঞ্চলের অধিকার বনাঞ্চলের অধিকার সংক্রান্ত আইন সেই আইন বামপন্থীদের জন্য ইউপিএ এক সরকারের সময় পাস হয়েছিল আর আপনারা বিজেপি আর এস এস আপনারা দ্রৌপদী মুর্মুকে ব্যবহার করেন আপনারা দ্রৌপদী মুর্মুর নাম ব্যবহার করে বলেন আদিবাসী আদিবাসীকে আমরা সম্মান দিয়েছি দেখো আদিবাসী না বলেন বনবাসী তাদেরকে সম্মান দিয়েছেন আর অন্যদিকে অন্যদিকে জল জমি জঙ্গলের অধিকার সমস্ত আদিবাসী মানুষের কাছ থেকে আপনারা কেড়ে নিচ্ছেন আপনারা কেড়ে নিচ্ছেন আর বলছেন যে আপনারা আদিবাসী মানুষের অধিকার দিচ্ছেন তাহলে কেন কেন দ্রৌপদী মুর্মুকে যখন সেন্ট্রাল ভিস্তা হলের উদ্বোধন হলো যখন সেন্ট্রাল ভিস্তা হলের উদ্বোধন হলো নতুন সংসদ ভবনের উদ্বোধন হলো আমার রাষ্ট্র তো রাজ্যসভা লোকসভা এই উভয় নিয়ে তো আমার সংসদ গঠিত তাহলে লোকসভার নেতা আপনি প্রধানমন্ত্রী তাহলে যখন সংসদ ভবনের উদ্বোধন হলো তাহলে কেন রাষ্ট্রপতিকে ডাকলেন না কারণ তখন আপনাদের মনে হয়েছে মনুবাদের ওই কথা যে যারা যজ্ঞের উচ্ছিষ্ট দেয়া যায় কাকে যজ্ঞের উচ্ছিষ্ট দেয়া যায় মনুবাদ বলেছে নারী শূদ্র আর কুকুরকে তখন তো শূদ্র দ্রৌপদী মুর্মু তাই দ্রৌপদী মুর্মুর যোগ্য করার অধিকার নেই দ্রৌপদী মুর্মুর যোগ্যর সামনে থাকার অধিকার নেই আর আপনি ধর্ম নিরপেক্ষতাকে খান খান করে দিয়ে সাধুদের ডেকে নিয়ে এসে সেন্ট্রাল ভিস্তা হলের উদ্বোধন করছেন অথচ দ্রৌপদী মুর্মুকে আপনি জায়গা দেননি আপনারা মেয়েদের ভালো করবেন